উফ ভাই, দেখেই লোভ লাগছে, পুরো দেখেই লোভ লাগছে। মানে ভিতরে তো লাগবেই, কারণ তোমার মুখের হাসিটা এত সুন্দর, ভালো তোমার লাগবে না কেন? তো চলো খাই, খেতে ভাই নাইস লাগছে। ও স্প্রাইট ফুচকা ভাই, স্প্রাইট ফুচকা নাইস, তাও আবার ফ্রিতে। হ্যাঁ ফ্রিতে খাচ্ছি Sprite fuchka. Hello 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 everyone.
All my friends are toxic, all ambitionless, so rude and always.
শুভর শুভর দিয়ে পাঁচবার ইন্ট্রো শুট করলাম, সবাই কেউ না কেউ মাঝখানে আসছে, লাস্টে ট্রেনও সিগন্যাল দিয়ে গেল।
ভাই ইন্ট্রো ভাই পাঁচবার ইন্ট্রো করছি, প্রত্যেকটা মার গাড়ি আছে
মানে মানে ব্যাপারটা হচ্ছে কি, রাস্তায় ভিডিও বানালে লরি হর্ন মারে, আর ট্রেন লাইনে ভিডিও বানালে ট্রেন হর্ন মারে, ভিডিওই বানাতে দেবে না।
ফেরত দিল ভাই, একে মানা যায়? কোনো মানে হয় ভাই, অসুবিধা ভাই, কোনো মানে হয় এটা?
জিন্দেগি ঝান্ডুমা।
ইন্ট্রোটা এত সুন্দর মারছি আর পাঁচটা বার ক্লিপ নিয়ে
চল।
Hello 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 everyone, welcome to my channel video, যেখানে বাগাতে বেশি ফাজলামো করা হয়। তো বেসিক্যালি তোমরা খেয়েছো টক জল ফুচকা, দই ফুচকা, চিকেন ফুচকা, দই, অনেক রকমের ফুচকা খেয়েছো। কি তোমরা কেউ শুনেছো ফুচকার মধ্যে আইসক্রিম ফুচকা হয়, তারপরে সন্দেশ ফুচকা, এইসব তোমরা খেয়েছো? খাবে কি করে? শুভজিৎ এখন তোমার দেখায়নি, বং শুভ কোনো ভিডিও আসেনি, তোমরা দেখবে না। তো আজকে আমরা এসেছি সেই জন্য কাকড়া মির্জানগরে আইসক্রিম ফুচকা, সন্দেশ ফুচকা খেতে। তো চলো দোকানে গিয়ে কথা বলা যাক। I am Subhajit, you are watching my channel Bong Shubho. জীবনে যতদিন খেয়ে যাও ততদিন, let go.
मैं खा चला चला और बढ़ता गया, तुम्हारी राह में साथ सांस लेता गया।
So hi, আজকে আমরা যেখানে আছি সেটা হচ্ছে কাকড়া মির্জানগর যে স্টেশন আছে সেখানে। এটা হচ্ছে দোকানের নামটা হচ্ছে লোকনাথ ফুচকা স্টল। এখানে তোমার নাম্বারটা দেওয়া আছে, দোকানটার কাছে তাপস পাল। তো এখানে অনেকগুলো আইটেম পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে চপ ফুচকা, জল ফুচকা, অনেক ধরনের ফুচকা পাওয়া যাচ্ছে, দই ফুচকা। তো বেসিক্যালি এখানে আমার যে দুটো আইটেম ইউনিক লাগলো সেটা হচ্ছে আইসক্রিম ফুচকা আর হচ্ছে সন্দেশ ফুচকা। তো প্রথমে তোমার দোকানের লোকেশনটা জানিয়ে রাখি। লোকেশনটা হচ্ছে এই হচ্ছে কাকড়া মির্জানগর যে স্টেশন, এটা হচ্ছে স্টেশন। আর লোকেশনটা হচ্ছে তোমরা যদি হাসনাবাদ থেকে যদি শিয়ালদা দিকে যাও তবে হচ্ছে 10 নম্বর স্টেশন, আর যদি তোমরা শিয়ালদা থেকে হাসনাবাদ দিকে যাও তবে হচ্ছে 19 নম্বর স্টেশন। সো এবারে ভিতরে গিয়ে দেখি কাকার মানে খেয়ে কেমন লাগে জিনিসটা। চলো ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে দেখি কী কী পাওয়া যাচ্ছে দোকানে। তো এখানে আইটেম বেসিক্যালি আছে এইগুলোই: টক জল ফুচকা 10 টাকার, চাটনি ফুচকা 6 পিস 30 টাকা, দই ফুচকা 30 টাকা, পাপড়ি চাট 30 টাকা, চকলেট ফুচকা 50 টাকা, আইসক্রিম ফুচকা 50 টাকা, সন্দেশ ফুচকা 50 টাকা, লস্যি 20 টাকা, স্পেশাল লস্যি 35 টাকা, সুপার স্পেশাল লস্যি 50 টাকা। তো কাকু, আজকে কোন কোন আইটেমগুলো তুমি তোমাদের খাওয়াচ্ছ বলো?
আজকে কী দেবো আপনাদের বলুন?
সন্দেশ ফুচকা আইসক্রিম ফুচকা হবে কি?
সন্দেশ ফুচকা? হ্যাঁ হবে।
তো আইসক্রিমটা কি আছে?
আইসক্রিমটা না, আইসক্রিমটা একটু কিনে এনে দাও, আজকে আইসক্রিমটা শেষ হয়ে গেছে আমার।
ঠিক আছে, তো চলো বাইরে থেকে এখন কাকু বলছে আইসক্রিমটা নেই, তো বাইরে থেকে আইসক্রিমটা আনি, এনে তোমাদেরকে দেখাই যে আইসক্রিমটা কিনে এনে। চলো আইসক্রিমটা কিনে এনে দেন কথা হচ্ছে। এই হচ্ছে আইসক্রিমের দোকান,
আইসক্রিমটা নেওয়া হয়ে গিয়েছে, এইবার এখান থেকে যাবো যে তুই 20 টাকা দে, টাকাটা দে আগে।
এখান থেকে নিলাম এই বাটারস্কচ, এটা নিলাম, বাটারস্কচটা নেবো, এখন দোকানে যাবো। এই হচ্ছে কাকুর খুব আমাদের ভালোই ভালোই পরিষেবা দিল।
বের কর না।
এখন দোকানে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। তো বেসিক্যালি আমরা এখন যেখানে আছি লোকনাথ ফুচকা স্টল, তো কাকার সাথে এখন একটু কথা বলে নেবো। তো কাকু তোমার নামটা একটু জানিয়ে দাও কাকু।
তাপস পাল।
তাপস পাল, তাই তো? দোকানটা কোন জায়গাটা বলে দাও।
দোকানটা হচ্ছে কাকড়া মির্জানগর স্টেশন, যা শিয়ালদা থেকে আসতে কাকড়া কচু আলগানোর মন্দিরে যাওয়ার যে রাস্তা স্টেশন পড়ে কাকড়া মির্জানগর, ওখানে নামলে 2 নম্বর প্ল্যাটফর্মের মুখেই দোকান।
হ্যাঁ আচ্ছা।
লোকেশনটা আরেকবার বলতে পারছি পিছিয়ে
হাসনাবাদ দিক থেকে আসলেও
তো হঠাৎ এই আইসক্রিম ফুচকা, সন্দেশ ফুচকা, ইউনিক ইউনিক আইডিয়াগুলো কীভাবে আসে মাথায় তোমার?
আমার একটা গুরুদেব আছে, সে ব্যবসাটা জোর করেই লাগিয়ে দিয়েছিল।
আচ্ছা
হ্যাঁ, আগে অন্য ব্যবসাই করতাম। এইটা আসার পরে তখন আমার মাথায় আস্তে আস্তে এই করলো যে নিত্য নতুন আইটেম করলে কী হয়।
আচ্ছা
তাহলে আস্তে আস্তে ট্রাই করতে, একবারের জায়গায় 10 বার ট্রাই করতে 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 একটা একটা আইটেম বের করা হয়।
আচ্ছা, তো আইসক্রিম ফুচকাটা প্রথমে খাওয়া যাক নাকি?
হ্যাঁ, আইসক্রিমটা খেয়ে চেক।
তো চলো এখন আইসক্রিম ফুচকাটা খাওয়া যাক। আইসক্রিম ফুচকাটা খেয়ে মনে হয় মনটা ভরে যাবে আমার। আইসক্রিম ফুচকাটা বানানোটা দেখি কেমন হয়েছে, সিনেমাটিক শর্ট দেখো তোমরা কটা। মানে আইসক্রিম ফুচকা কেমন হয় বুঝতেই পারছি, কারণ প্রথম খাচ্ছি, ঠিক আছে, মানে ইউনিক তো লাগবেই, খারাপ হলেও ভালো লাগবে, কারণ প্রথমবার খাচ্ছি। আর চলো ভেতরে যাওয়া যাক, দেখি কেমন লাগে। তো এখন নিয়ে নিয়েছি হাতে আইসক্রিম ফুচকা, এই দেখো আইসক্রিম ফুচকা, এই ফুচকা তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন কী কী আছে আমরা দেখিয়ে দেবো তোমাদের, তো কাছে এসো ক্যামেরাম্যান। তো এর মধ্যে বেসিক্যালি আছে যে পাঁপড়ের যে ফুচকাটা পাওয়া যায়, সেই পাঁপড়ের ফুচকাটা এখানে দেওয়া আছে। আর আছে ভিতরে আর ভিতরে কী আছে দেখে নাও। ভিতরে তোমার বেসিক্যালি দিয়েছিল ওখানে একটা করে চেরি দিয়েছে, এই তোমার চেরি, আর ভিতরে চাটনি দিয়েছিল, আর উপরে দিয়েছে আইসক্রিম।
আইসক্রিম।
তো এবারে এটা তোমরা টেস্ট করে দেখবো কেমন লাগে। তো দেখো let's do it. অনবদ্য অনবদ্য ফুচকা খেলাম ভাইরা।
ওয়াও
না ফুচকাটা খেলে খুব সুন্দর লাগলো, কারণ প্রথমবার ফুচকাটা খাচ্ছি ভাই, ভালো তো লাগবেই। মানে ভিতরে আইসক্রিমের যে ফ্লেভারটা খুব সুন্দর লাগছে ভিতরে গিয়ে।
নাইস বলে দিয়েছে ভাই, নাইস। <laughs>
তো আইসক্রিমটা খেয়ে খুব ভালো লাগলো, মানে আইসক্রিমের ভেতরটা, ভেতরে গিয়ে আইসক্রিম, তারপরে চেরি, ভিতরে গিয়ে যেমন একটা বোম ব্লাস্টিং মতো হলো, ঠিক আছে, ভিতরে গিয়ে সুন্দর লাগলো খেতে।
ওয়াও
তো আর একটা ফুচকা খাই দেখি।
চলো অসাম, অমাইক, ওয়াও।
মানে অবশ্যই সবাই অবশ্যই, কারণ আইসক্রিম ফুচকা বেশ লাগলো আমার খেতে, ঠিক আছে? তো তোমরা ভেতরে গিয়ে আর কি কি যেমন ফুচকা আছে সেগুলো খাই, তোমাদের দেখাই আর কেমন লাগে খেতে। তো let's go. খাওয়াচ্ছ কি আমাদেরকে
সন্দেশ ফুচকা দেবো এবার, খেয়ে আপনারা বলবেন।
সন্দেশ ফুচকা? ভালো হবে কাকু, তোমার আইসক্রিম ফুচকাটা যা হয়েছে, তুমি কি বলে দাও, বলে ওয়াও ওয়াও লাগছে কাকু, ওয়াও একদম পুরো মুখের মধ্যে কি যেন বোম ব্লাস্টিং মতো যেন চেরি চাটনি সব গিয়ে খুব সুন্দর লাগলো খেতে।
আমি চেষ্টা করি ভালো করার জন্যে।
তো তুমি একটা সুখে বানাও, সন্দেশ ফুচকা খেয়ে দেখি কেমন লাগে। ভালো তো লাগবেই, কারণ তোমার মুখের হাসিটাই এত সুন্দর, ভালো তোমার লাগবে না কেন? তো চলো খাই, খেয়ে দেখি সন্দেশ ফুচকাটা কেমন লাগে। তো let's go.
দাঁড়া একটু দাঁড়া, একটু দাঁড়া।
তো এখন নিয়েছি সন্দেশ ফুচকা ভাই, সন্দেশ ফুচকা নিয়েছি এখন। তোমার ঠিকই শুনেছো, সন্দেশ ফুচকা। হ্যাঁ, এটা হচ্ছে ইউনিক জিনিস, এটাই হচ্ছে কাকড়া বিদ্যানগরের এই তাপস পাল কাকুর সন্দেশ ফুচকা, যেটা আমি প্রথম খাচ্ছি। তো এটা আমি খেয়ে দেখি কেমন লাগে। উফ ভাই, দেখেই লোভ লাগছে, পুরো দেখেই লোভ লাগছে। মানে ভিতরে টক জল আছে, দেখে নাও, টক জল, আলু, চেরি আর সন্দেশ। ভাই দুটোই মানে ঠান্ডা। আগেরটা খেলাম আইসক্রিম, সেটা তো ঠান্ডা, সন্দেশটা ফুটিয়েছিল সেটা ঠান্ডা, মানে ভিতর দিয়ে যাচ্ছে যখন আলাদাই শান্তি হয়, আলাদাই শান্তি। গরমকালে এটা আলাদাই শান্তি। তোমরা অবশ্যই খেও ভাই, অবশ্যই। এখন এটা খেয়ে দেখি কেমন লাগে খেতে। খাবার দেখে লোভ লাগছে খুব।
আলতো ছুঁয়ে বলতে গেছি তোকে, কিন্তু কথা আটকে গেল মুখে।
<laughs> আচ্ছা।
কোন দিকে যে যাই ভাল লাগে না ছাই, এলো মেলো মন গড়া।
মানে আর কি টক ঝাল মিষ্টি, তোমার শুনেছো তো, টক ঝাল মিষ্টি পুরো সেম টেস্ট ভাই। টক জলের টক, ঠিক আছে। তারপরে এখানে যে চেরিটা আছে সেটা মিষ্টি, আবার এখানে সন্দেশটা মিষ্টি, আবার ঠান্ডা, মানে অনবদ্য খেতে, অনবদ্য ভাই। মানে খেয়ে যা লাগলো। একটা সাইজগুলো ঠিক আছে ভাই, মানে এগুলো পাপড়ের ফুচকা আর কি বেসিক্যালি। এখানে ভেতরে তোমরা দেখিয়ে দিই, এখানে চেরি আছে একটা, সন্দেশ আছে আর আলু আছে, ভেতরে টক জল দিয়েছে। তো আর টাকায় দেখো।
খুব সুন্দর লাগলো ভাই। বল। তো বেসিক্যালি আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। কাকুর দোকানে ফুচকাটা খেলে খুব সুন্দর লাগলো। তোমরা যদি এখানে আসো কাকুর দোকানে অবশ্যই আসো, আমি কথা দিচ্ছি ভাই, ফুচকা তোমরা খেয়ে যে ফুচকা খেতে ভালোই লাগবে। আর আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন না থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, বাই।